আও ওয়ালাদিন সালিহান ইয়াদউ লাহু, এমন সন্তান যদি কেউ জন্ম দিয়ে যেতে পারে, এমন নেককার সন্তান যদি কেউ সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, বাবা মারা যাবে, মা মারা যাবে, আপনি মারা যাবেন, আপনি কবরের দেশে চলে গিয়েছেন, কিন্তু আপনি মারা যাওয়ার পর ওই নেককার সন্তান আল্লাহ পাকের কাছে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়ুন আমার সাথে সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। কি বলবেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ মারা গেলে সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, তিনটি দরজা খোলা থাকবে। এই তিনটি দরজার তিন নাম্বার দরজার নাম হলো ওয়ালাদিন সলিহিন, পৃথিবীতে নেককার সন্তান তৈরি করে যাওয়া। কি সন্তান? নেককার সন্তান তৈরি করা। যে সন্তান আব্বা আব্বার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, 56,000 বর্গ মাইল 90 ভাগ মুসলমানের দেশে অনেক সন্তান আছে বাপের টাকা দিয়ে গাঞ্জা খায়, ইয়াবা খায়, পতিতালয়ে যায়, মাস্তানি করে, বাহাদুরি করে, নেশা করতে করতে জীবনটাকে ফানা ফানা বানিয়ে ফেলে। এমনকি বাবা মারা যাওয়ার পরে বাবার জন্য মিলাদের আয়োজন করা, দোয়ার আয়োজন করা তো দূরের কথা, বাবার জমি জমা বিক্রি করে নিজে ফুর্তি ফার্তা করে উড়িয়ে দেয়, এমন জঘন্য কোয়ালিটি মানের সন্তান আছে না? না কম না বেশি? আহা, আপনি মনে করেন যে আমাকে ছাড়া আমার সন্তানের চলে না, আমি ছাড়া আমার সন্তানের কেউ নাই, একটা মাত্র আমার ছেলে, বাবা তোর যা লাগে নে, যত টাকা লাগে নে। আপনার সন্তান অপরাধ করে, সমাজে অবৈধ কার্যকলাপ করে, আপনাকে যখন কমপ্লেন করা হয় তখন আপনি বলেন ছেলে মানুষ, বয়স কম, এরকম একটু থাকবে, সবকিছু কি ধরা যায়? এমন বাবা আছে না নাই? এই সমস্ত বাবারা মারা গেলে তাদের সন্তানেরা তাদের জন্য দোয়া করে না, বরং তাদের জমি জমা বিক্রি করে কনসার্ট, ডিজে পার্টি, নর্তকীকে নাচানোর আয়োজন করে, ঠিক কিনা? কষ্ট পাইলেন ভাই? আওয়ালাদিন সালিহান। এখন আপনি নেককার সন্তান তৈরি করে যেতে পারেন নাই, এই আপনার সন্তানকে আপনি স্কুলে পড়িয়েছেন, মাদ্রাসায় পড়িয়েছেন, ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, বাংলা শিক্ষায় শিক্ষিত করেছেন, আপনার সন্তান জীবনও কোরআন পড়ে নাই। কি করে নাই? জীবনও কোরআন পড়ে নাই। এখন যদি আপনি মারা যান কি হবে? প্রশ্ন আছে না নাই? এর সমাধান যিনি কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন তিনি কে? আহা, আল্লাহ তো রহমান রহিম। বান্দা তুই ভুল করেছিস, সিদ্ধান্ত নিতে ভুল করেছিস, ফ্রাস্ট্রেট হবি না, হতাশ হবি না, তোর কল্যাণের জন্য সব সমস্যার সমাধান যেখানে আল্লাহ পাক দিয়েছেন সেটার নাম কি? এই সবাই বলুন, সেটার নাম কি? আল কোরআন। কোরআনের জ্ঞান যদি আপনার সন্তানকে আপনি শিক্ষিত করেন, আমি কিন্তু প্রচলিত শিক্ষার বিরুদ্ধে কথা বলছি না। এ আপনার সন্তানকে প্রথম শিক্ষা আপনি কোরআন দিয়েছেন, তারপরে বাংলা শিখিয়েছেন, ইংলিশ শিখিয়েছেন, ম্যাথমেটিক্স শিখিয়েছেন, ফিজিক্স শিখিয়েছেন, কেমিস্ট্রি শিখিয়েছেন। আপনার সন্তান উকিল হয়েছে, জজ হয়েছে, ব্যারিস্টার হয়েছে, কিন্তু আপনার সন্তানের মাথায় আপনি প্রথম শিক্ষা যেটা দিয়েছেন সেটার নাম কি? আপনি যদি সকালবেলা উঠে কাঁচা পেঁয়াজ খান, কি পেঁয়াজ? কাঁচা পেঁয়াজ খান, এরপর পোলাও খেলেন, কোরমা খেলেন, গরু খেলেন, মাছ খেলেন, খাসি খেলেন, হাঁস খেলেন, মুরগি খেলেন, ডিম খেলেন, পৃথিবীর যত খাবার আছে সব খাবার আপনি পেটের মধ্যে ঢুকালেন, কিন্তু দিন শেষে যখন ঢেকুর হবে, ওই ঢেকুরের মধ্যে কিসের গন্ধ উঠবে? এই সবাই কর না কেন? এটা যেভাবে বুঝলেন, এটা যেভাবে বুঝলেন, অনুরূপ ভাবে আপনার সন্তানের মাথায় যদি প্রথম শিক্ষাটা আপনি কোরআনের শিক্ষা দিতে পারেন, আমার বাবাজিরা এরপরে জজ বানালেন, ব্যারিস্টার বানালেন, এমপি হলো, মন্ত্রী হলো, কখনো কোটি কোটি টাকা দেখলেও কলমে ঠোঁট দিয়ে খোঁচা মেরে সে ঘুষ খেয়ে দেশের টাকা বিদেশে পাঠাবে না, তার সঙ্গে সঙ্গে মাথার মধ্যে ঘুরপাক খাবে, আরে আমার মধ্যে কোরআন আছে, কোরআনে ঘুষ খাওয়া হারাম, আমার দ্বারা ঘুষ খাওয়া সম্ভব নয়। ঠিক কিনা? ঠিক কিনা? অনুরূপ ভাবে যারা নাকি যেই সমস্ত নেতাদের, যেই সমস্ত খেতাদের মাথার মধ্যে কোরআন নাই, কোরআনের শিক্ষায় শিক্ষিত নয়, যেই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ আলেম নয়, এরা ক্ষমতার মসনদে বসে হালাল হারামের পার্থক্য করতে পারে না, কলমে ঠোঁট দিয়ে খোঁচা মেরে দেশের টাকা নিজের বাপের টাকা মনে করে সুইস ব্যাংকে পাচার করে না। কিন্তু যেই সমস্ত নেতারা কোরআনের জ্ঞান আছে, যেই সমস্ত নেতাদের মাথায়, আলেম মার্কা নেতারা, কোরআন সুন্নাহর জ্ঞানে যেই সমস্ত নেতারা জ্ঞানী, এরা যদি আগামীর সংসদগুলো গঠন করতে পারে, আগামীতে এরা যদি ক্ষমতার মসনদে বসতে পারে, আল্লাহর কসম করে বলি, তাম পৃথিবীর সব সম্পদ তাদের চোখের সামনে আনলেও আল্লাহকে ভয় করে একটি ফুটা পয়সাও তারা ঘুষ খেতে পারে না।